দুর্ভাগ্যজনক সত্য, মানুষ সালাত আদায় করে আল্লাহর বিধানে, সিয়াম পালন করে আল্লাহর বিধানে, হজ করে আল্লাহর বিধানে, কিন্তু রাজনীতিতে এই দেশের মানুষ বস্তা পচা একেবারে নর্দমার কীট ইহুদি খ্রিস্টানের নীতিকে মেনে নিয়ে রাজনীতি করছে। এরা ইসলামকে বুঝতে পারেনি। ওরা মনে করেছে সালাত আদায় করা এটাই তাওহীদ। জি না, তাওহীদ মানে আপনার জীবনে সর্বক্ষেত্রে একমাত্র আল্লাহর বিধানকে কায়েম করবেন, সালাত আদায় করবেন যার বিধানে, আপনাকে রাজনীতিও করতে হবে তার বিধানে, সালাত আদায় করবেন যার বিধানে, অর্থনীতি পরিচালনা করতে হবে তার বিধানে, সালাত আদায় করবেন যার বিধানে, সমাজ পরিচালনা করতে হবে তার বিধানে। কিন্তু এদেশের হাজারো লক্ষ কোটি মুসলিম এই আল্লাহর বিধানে সালাত আদায় করার পরেও এরা যখন সমাজ, রাষ্ট্র এবং ব্যক্তিকে পরিচালনা করতে যাচ্ছে, তখন ইহুদি খ্রিস্টানের এই বস্তা পচা নর্দমার দুর্গন্ধযুক্ত এই তন্ত্রমন্ত্রের লালনার শিকার হয়ে হাজার লক্ষ কোটি মানুষ এরা ইমান থেকে, ইসলাম থেকে বের হয়ে যাচ্ছে। এরা সঠিক ইসলাম বুঝতে পারেনি। তাওহীদকে ধারণ করতে হবে। সার্বিক জীবনে একজন মানুষের জীবন অনেক দিক এবং বিভাগ থাকবে। ব্যবসা করবে আল্লাহর বিধানে, অর্থনীতি চালাবে আল্লাহর বিধানে, সমাজ পরিচালনা করবে আল্লাহর বিধানে, সালাত আদায় করবে যেইভাবে আল্লাহর বিধানে। আপনাকে এখন তাওহীদের উপরে কয়েকটি বিষয় বলতে চাচ্ছি। যেহেতু মানুষের আকীদা ভ্রান্ত হয়ে গেছে, আল্লাহর তাওহীদের উপরেই বেশি। তাওহীদ তিন প্রকারের: তাওহীদে রুবুবিয়্যা, তাওহীদে আসমা ও সিফাত, তাওহীদে উলুহিয়া। তাওহীদে রুবুবিয়্যা এর ব্যাপারে মানুষের ভ্রান্ত আকীদা কি? রব, আল্লাহকে রব হিসেবে মেনে নেওয়াই তাওহীদে রুবুবিয়্যা। রব মানে প্রতিপালনকারী, আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, ক্ষমাকারী, তৌবাকারী, জান্নাতদাতা, জাহান্নামদাতা একমাত্র কে? আল্লাহ। আমার পাপ ক্ষমা করতে পারেন আল্লাহ, আমার তৌবা ক্ষমা করতে পারেন আল্লাহ, আমার তৌবা কবুল করতে পারে আল্লাহ, আইন প্রণয়ন করতে পারে কে? আল্লাহ। বিধানদাতা কে? আল্লাহ। তাওহীদের রুবুবিয়্যা এদেশের মানুষ বুঝতে পারেনি, শুধু মনে করেছে যে সালাত আর গোসল, অজু গোসল করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার নাম তাওহীদ। জি না, এদেশের মানুষ তাওহীদকে বুঝতে পারেনি। বৈষয়িক জীবন এবং ধর্মীয় জীবন দুইটাকে আলাদা করেছে, অথচ ইসলামে কোনো দ্বিমুখী জীবন নেই, একমুখী জীবন। বৈষয়িক জীবনেও আল্লাহর বিধান, ইসলামিক জীবনে, শারী জীবনে, ধর্মীয় জীবনে যে আল্লাহর বিধান আছে, সালাতে আল্লাহর বিধান, সিয়ামে আল্লাহর বিধান যেমন আছে, যাকাতে আল্লাহর বিধান যেমন আছে, কোরআন তেলাওয়াতে যেমন আল্লাহর বিধান আছে, তাসবিহ তাহলিলে যেমন আল্লাহর বিধান আছে, আপনার ওযু করার সময় তো আল্লাহর বিধান আছে, খেতে যাওয়ার সময় আল্লাহর বিধান আছে, পেশাব পায়খানায় যাওয়ার সময় যেমন আল্লাহর বিধান আছে, ঘুমাতে যাওয়ার সময় যেমন আল্লাহর বিধান আছে, ঘুম থেকে উঠার সময় যেমন আল্লাহর বিধান আছে, পোশাক গায়ে দেওয়ার সময় যেমন আল্লাহর বিধান আছে, স্ত্রীর নিকটে যাবেন সেখানেও আল্লাহর বিধান যেমন আছে, ঠিক রাজনীতি করবেন কিভাবে সেখানেও কার বিধান আছে? এদেশের মানুষ খায় আল্লাহর বিধানে, ঘুমাতে যায় আল্লাহর বিধানে, ঘুম থেকে উঠে আল্লাহর বিধানে, সালাত আদায় করে আল্লাহর বিধানে, যাকাত দেয় আল্লাহর বিধানে, হজ করে আল্লাহর বিধানে। এই ধর্মীয় জীবনে শুধু আল্লাহকে মানে, কিন্তু এক শ্রেণীর এই সেকুলার এরা বিশ্বাস করে ধর্মীয় জীবনকেই শুধু আল্লাহকে মানতে হবে, বৈষয়িক জীবনের ব্যাপারে কোনো জিজ্ঞাসা লাগবে না। তাই এরা সালাত সিয়ামে আল্লাহর বিধান মানে, কিন্তু রাজনীতি অর্থনীতি ইহুদি খ্রিস্টানের বিধানে প্রতিপালন করে। এরা তাওহীদ বুঝতে পারেনি। এরা বৈষয়িক জীবন আর ধর্মীয় জীবনকে আলাদা করে চক্রে চক্রে পরিকল্পনায়, শয়তানের এই পরিকল্পনায় এরা ধর্মীয় জীবনকে বৈষয়িক জীবন থেকেও ধর্মকে এরা আলাদা করতে চায়। কেন? এই অধিকাংশ সেকুলার এদের আকীদা যে আল্লাহ শুধু সালাত সিয়ামের হিসাব নিবে, কিন্তু বৈষয়িকতার নামে আমি রাজনীতি করছি এই ব্যাপারে হিসাব নিবে না, আমি রাষ্ট্রবিজ্ঞানী এই বিষয় হিসাব নিবে না, আমি অর্থনীতিবিদ এই বিষয় হিসাব নিবে না, আমি ডাক্তার, আমি কৃষক, আমি চাকরিজীবী এই বিষয়ে আল্লাহ হিসাব নিবে না। কেন? এগুলি বৈষয়িক জীবন। তাই তো এদের ভিতরে অন্যায়, অত্যাচার, জুলুম, নিষ্পেষণ, নিপীড়ন, দুর্নীতি, জেনা, ব্যভিচার, মদপান, সুদ, ঘুষ, দুর্নীতি, মুনাফিকুরি সব এর ভিতরে আছে। আপনারা বলেন, যদি একটা মানুষের এই আকীদা হয় যে আল্লাহ শুধু ধর্মীয় জীবনকে সম্পর্কে বিচার মাঠে জবাবদিহি করবেন, কিন্তু বৈষয়িক জীবনে আমি ঘুষ খাবো, সুদ খাবো, জেনা করব, আল্লাহ হিসাব নিবেন না, বৈষয়িক জীবনে আমি দুর্নীতি করব, চুরি করব, এই বিশ্বাসের লোক যদি থাকে তাহলে দেশের অবস্থা কি? এই বিশ্বাসের লোক আছে বলেই দেশ আজকে জেনার রাজ্যে পরিণত হয়ে গেছে। এই বিশ্বাসের লোক আছে বলেই দেশ আজকে নাস্তিকদের আখড়া হয়ে গেছে। এই বিশ্বাসের লোক আছে বলেই দেশ আজকে গান বাজনার রঙ্গমঞ্চ হয়ে গেছে। এই বিশ্বাস আছে বলেই বাংলাদেশের নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মুসলিম দেশে কি করে একজন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বলতে পারে যে বুরখা পরে আসা যাবে না? এই বিশ্বাস আছে বলেই এরা আল্লাহর বিধানকে কবর দেওয়ার সাহস পাচ্ছে। যদি এই বিশ্বাসের লোক আছে বলেই এই সচিবালয়ে, সেক্রেটারিয়েটে, আপনার ইনকাম ট্যাক্স অফিসে, পাসপোর্ট অফিসে, ভিসা অফিসে, হসপিটালে এই ভোগবাদী, পুঁজিবাদী, এই সেকুলার নাস্তিক্যবাদীদের বিশ্বাস থাকার কারণে দেশটাকে এরা দুর্নীতি করে এরা ফতুর করে দিচ্ছে। এরা যখন বিশ্বাস স্থাপন করছে যে দুর্নীতি করলে আল্লাহর কাছে জবাব দিতে হবে না, জেনা করলে গান বাজনা এগুলি বৈষয়িক ব্যাপার, কিন্তু এই পচা আকীদার কারণে আজকে বাংলাদেশের মুসলিম থাকার পরেও কয়েকটা নাস্তিকের এই শুক্রকীটের পরিকল্পনায় মনে হচ্ছে যে বাংলাদেশ আজকে ইহুদি খ্রিস্টান রাজ্য হয়ে গেছে। এই জন্য আল্লাহর বিধান বৈষয়িক ইসলামী জীবনে যেমন আল্লাহর বিধান আছে, বৈষয়িক জীবনে তেমন আল্লাহর বিধান আছে। আমি সালাত আদায় করব আল্লাহর বিধানে, রাজনীতিও করতে হবে কার বিধানে? এটাই হলো প্রকৃত তাওহীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা শুরা একুশ আয়াত, আমলাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ-দ্বীন। আল্লাহ বলছেন কি ব্যাপার, বড় বড় নেতারা কি আইন প্রণয়ন করছে নাকি? মা লাম ইয়াজাম বিহিল্লাহ, যেই অনুমতি আমি আল্লাহ দিইনি, ওয়ালাউলাল কালিমাতুল ফাসলি লাকুদিয়া বাইনাহুম, যদি আমার বিচারের দিনে ফয়সালার দিন না থাকতো এই মোড়লদেরকে ধরে ধরে আমি একেবারে কবর দিয়ে দিতাম। এ কথা আল্লাহ বলছেন। যেহেতু বিচার দিবস আছে, এই জালেমদের বিচার করবে আল্লাহ কোথায়? বিচারের মাঠে। আল্লাহ নিজে বলছেন, তারা কি আইন প্রণয়ন করছে? আইন প্রণয়নকারী কে? আল্লাহ। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র বিধান চলবে আল্লাহর। আমি মানুষ, আমার সৃষ্টিকর্তা আল্লাহ, আমার বিধানদাতাও কে? আল্লাহ। সামান্য একটা মোবাইল বাজারে কিনতে গেলে মোবাইল যিনি সৃষ্টি করেছেন তিনি একটা ম্যানুয়াল বুক লিখেছেন। কেন? মোবাইল কিভাবে আপনি চালাবেন। সামান্য একটা রাইস কুকার বাজারে কিনতে যাবেন, একটা কম্পিউটার কিনতে যাবেন, কম্পিউটারে যিনি স্রষ্টা তিনি একটা বই লিখেছেন। কেন? কম্পিউটার কিভাবে পরিচালনা করবেন। যদি ওই বই অনুযায়ী কম্পিউটার পরিচালনা না করা হয় কম্পিউটার চলবে না। যদি ওই বই অনুযায়ী রাইস কুকার পরিচালনা না করা হয় রাইস কুকার চলবে না। যদি ওই বই অনুযায়ী মোবাইল ফাংশন যদি ঠিক মতো পরিচালনা না করা হয় মোবাইল চলবে না। যিনি মোবাইল সৃষ্টি করেছেন তিনি বই লিখেছেন, ওইভাবেই মোবাইলকে পরিচালিত হতে হবে। আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, সেই আল্লাহ আমরা কিভাবে পরিচালিত হব, এই জন্য আল্লাহ একটা বই নাজিল করেছেন যার নাম কোরআন মাজিদ। আমরা খাবো কিভাবে, আমরা ঘুমাবো কিভাবে, আমরা পেশাব পায়খানা করব কিভাবে, আমরা স্ত্রীকে হালাল করে নিব কিভাবে, একটা নারীকে হালাল করে নিব কিভাবে, আমি অর্থনীতি চালাবো কিভাবে, আমি সমাজনীতি চালাবো কিভাবে, আমি রাজনীতি করব কিভাবে, আমি কিভাবে মানুষকে সম্মান করব, এতিমকে সম্মান করব, মা বাবাকে সম্মান করব, দেশ কিভাবে চালাবো, রাজনীতি করব, এই সব কিছু যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন সেই আল্লাহ আমাদেরকে কোরআনের মাধ্যমে সবকিছু বলে দিয়েছেন। এরপরেও যদি এই কোরআনকে যারা পরিত্যাগ করে নিজেদের মতো করে চলবে, তারাই হবে ফেরাউনের মতো, তারাই হবে হামানের মতো, তারাই হবে কারুনের মতো। তারা আল্লাহর বিধানকে পাঁচ পয়সা দাম দেয়নি। আজও যারা এই পৃথিবীতে আল্লাহর বিধানকে উপেক্ষা করে মানুষ মানুষের গোলামি করছে, আল্লাহ এখনো আছে এদেরকে ফেরাউনের মতো ডুবিয়ে চুবনি করে দেওয়ার জন্য। আল্লাহ আজও বেঁচে, আল্লাহ আজও আছে বিদ্যমান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিধান আজও টিকে আছে। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজও বিদ্যমান আছে, তিনি চিরঞ্জীব হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তিনি অমর, তিনি কোনোদিন মরবেন না, মরেন না, তিনি কোনোদিন লয় হবে না, ক্ষয় হবে না, তার শক্তি আজও আছে। ফেরাউন আজ সামুদ জাতিকে যেভাবে ধ্বংস করেছে, ওইভাবে আজও জালেমদেরকে ধ্বংস করতে পারে। নমরুদ জুতার বাড়ি খেয়ে বিদায় নিয়েছে। তা আপনি মনে করিয়েন না যে আপনি মুসলিম হওয়ার পরেও আপনার ইমানের কি কাজ করছে। যেই দেশ বর্তমান বাংলাদেশ পঁচানব্বই ভাগ মুসলিম, সেই দেশে এই মোড়ে মোড়ে মূর্তি স্থাপন করেছেন। মূর্তি মুসলিম জাতি কবর দেওয়ার জন্য এসেছে, মুসলিম মূর্তি গড়তে আসেনি। এই যে খানকা, মাজার, এই মূর্তি, এগুলি ভেঙে দিতে হবে। বিচারের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূর্তিকে বলবেন, মূর্তির নির্মাতাকে বলবেন, আহইয়ুমা খলাকতুম, এই যারা তোমরা সৃষ্টি করেছো তারা তোমরা আত্মা দাও। সেদিন আত্মা দিতে পারবে না। তখন আল্লাহ বলবেন, তোকেও দিলাম, তোর মূর্তিকেও দিলাম। সেদিন আর থানা, অফিস, র্যাব, পুলিশ, এমপি, মন্ত্রী দিয়ে জান্নাত, জাহান্নাম থেকে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। একচ্ছত্র ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। এই জন্য তাওহীদের রুবুবিয়া বুঝেন। রুবুবিয়া মানে সৃষ্টি যার, আইন চলবে তার। সালাত আদায় করব যার বিধানে, রাজনীতিও করতে হবে তার বিধানে। সালাত না আদায় করলে যেমন হিসাব নিবেন, ব্যবসা করতে গিয়ে ওই ওজনে কম দিলে, খাদ্যে ভেজাল দিলেও হিসাব নিবেন কে? আল্লাহ। এটা বুঝেন আগে, এই তাওহীদ আগে বুঝেন, তারপরে ইবাদত করেন। আকীদাতেই যদি গলত থাকে তাহলে জান্নাত হবে না। একশো বার হজ করেও জান্নাত হবে না।
এই জন্য আকীদা খালেস করেন, এটা এক। তাওহীদের রুবুবিয়্যাহ সম্পর্কে আকীদা বিশুদ্ধ করেন। দুই, তাওহীদ আসমা ও সিফাত, আল্লাহর নাম এবং গুণাবলীতে এক হিসেবে বিশ্বাস করা, একক হিসেবে গণ্য করা। আল্লাহ নিজেকে যেই নামে গুণান্বিত নামে ভূষিত করেছেন আর যেই গুণে গুণান্বিত করেছেন তার উপরে একক গণ্য করা আল্লাহকে। আল্লাহর অসংখ্য নাম আছে, আর রহমান, আর রাহিম, জব্বার, কুদ্দুস, গাফফার, এগুলি কার নাম? রাজ্জাক, এগুলি এক একটা কার নাম? গুণবাচক নাম। এই নামে বিশ্বাসী হতে হবে। তার অসংখ্য গুণ আছে, এই নামেই তাকে ডাকতে হবে, আল্লাহকে ডাকতে হবে তার গুণবাচক নাম দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমি আল্লাহর অনেক গুণ সম্পন্ন গুণবাচক নাম আছে, এই নামের মাধ্যমে ডাকো, আমার কাছে প্রার্থনা করো, আমি আল্লাহর অনেক গুণ আছে। আল্লাহর গুণ নিজেই কোরআনে উল্লেখ করেছেন। আল্লাহ তার হাতের কথা বলেছেন, পায়ের কথা বলেছেন, চোখের কথা বলেছেন, কানের কথা বলেছেন। আল্লাহ তার নিজের অস্তিত্বের প্রমাণ নিজেই দিচ্ছেন। যেহেতু তাওহীদ বিষয়ে বাংলার মানুষের আকীদা ভ্রান্ত বেশি, তাই তাওহীদের উপরে কয়েক মিনিট কথা বলছি। তাওহীদের রুবুবিয়ত আপনি বুঝেন, এরপরে তাওহীদ আসমা ওয়াস সিফাত। তাওহীদ আসমা ওয়াস সিফাত মানে আমাদের দেশের অনেক লোক বিশ্বাস করে আল্লাহ নিরাকার। এই ভ্রান্ত আকীদার লোক আছে না? আছে। আল্লাহ নিরাকার নন, আল্লাহর আকার আছে, তার পরিচয় আল্লাহ নিজেই দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা সাদ আটত্রিশ নম্বর সূরা পঁচাত্তর নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ইয়া ইবলিস মা মানাকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া। হে ইবলিস, আমি যে আদমকে আমার দুই হাতে তৈরি করলাম, সে আদমকে সেজদা দিতে তোমাকে কিসে বাধা দিল? আল্লাহ আদমকে কয় হাতে সৃষ্টি করেছেন? আল্লাহর হাত নাই? আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, যারা নাজি ফিরকা, যারা মুক্তিপ্রাপ্ত দল, তাদের একটা আকীদা কোরআন সুন্নাহর প্রকাশ্য অর্থের অনুসারী হবে এবং কোরআন সুন্নাহ সালাফগণ যেভাবে বুঝেছে ওইভাবেই বুঝ গ্রহণ করবে, তারাই হচ্ছে নাজি ফিরকা। কোরআনে আল্লাহ যেভাবে বলেছেন ওইভাবেই বিশ্বাস করতে হবে, কোনরূপ পরিবর্তন পরিবর্ধন বিকৃত করা যাবে না। আল্লাহ হাতের কথা বলেছেন, বিশ্বাস করতে হবে আল্লাহর হাত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদিদের বক্তব্য এইভাবে তুলে ধরেছেন, ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলাতুন, ইহুদিরা বলে আল্লাহর হাত বন্ধ হয়ে গেছে। গুল্লাত আইদিহিম, আল্লাহ বলছেন বরং ইহুদিদের হাত বন্ধ হয়েছে। ওয়া লুইনু বিমা ক্বালু, এই কথা বলার কারণে তারা অভিশপ্ত। বাল ইয়াদাহু মাবসুতাতানে, বরং আল্লাহর দুই হাত প্রশস্ত। আল্লাহর দুই হাত কি প্রশস্ত। সূরা মায়েদা পাঁচ নম্বর সূরা চৌষট্টি নম্বর আয়াত। হাত আছে অর্থাৎ বিশ্বাস করতে হবে আল্লাহর হাত আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিউন নাহারে, আল্লাহ তার দুই হাতকে প্রসারিত করেন রাতে, যারা দিনে পাপ করেছে তারা ক্ষমা চাইবে। ওয়ায়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিউন নাহারে, রাতে প্রসার করেন, হাত প্রসারিত করেন, যারা দিনে পাপ করেছে ক্ষমা চাইবে। আল্লাহ দিনে হাত প্রসারিত করেন, যারা রাতে পাপ করেছে ক্ষমা চাইবে। হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা, এইভাবে আল্লাহ প্রতি রাত প্রতিদিন তার ক্ষমার দুই হাতটি প্রসারিত করে থাকেন। এইভাবে সূর্য যতদিন না পশ্চিমে না ডুববে ততদিন আল্লাহ তার ক্ষমার দুটি হাত প্রশস্ত করে রাখবেন। আল্লাহর হাত হাদিস থেকে প্রমাণিত হয়। কাজেই কোরআন সুন্নাহর প্রকাশ্য অর্থের অনুসারী হবেন। আল্লাহর হাত আছে। এবারে আসেন আল্লাহর পায়ের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কলাম আটষট্টি নম্বর সূরা বিয়াল্লিশ নম্বর আয়াতে বলছেন, ইয়াউমা ইকশাফু আন সাকিউ ওয়া ইউদআউনা ইলা সুজুদে ফালা ইয়াস্তাতিউন। বিচারের মাঠে আল্লাহ তার পায়ের গোসা প্রকাশ করবেন, যাতে করে তাকে মানুষ সেজদা দিতে পারে। কিন্তু যারা এই দুনিয়াতে বেনামাজি ছিল তারা সেজদা দিতে পারবে না। সহিহ বুখারীর চার হাজার নয়শো উনিশ নম্বর হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াউমা ইয়াকশিফু রাব্বুনা আন সাকিহি, বিচারের মাঠে আল্লাহ তার পায়ের গোসা প্রকাশ করবেন। কেন? ফায়াসজুদুলাহু কুল্লু মুমিন ওয়া মুমিনাতিন, যাতে করে প্রত্যেক নারী পুরুষ যারা মুমিন তারা যেন সেজদা দিতে পারে। ফায়াবকা মান কানা ইয়াসজুদু ফিদ দুনিয়া রিয়াআন ওয়া সুমআতান, যারা দুনিয়াতে মানুষকে দেখাবার জন্য সালাত আদায় করেছে রিয়া নিয়ে, ফায়াজহাবু লিয়াসজুদা, তারা সেজদা দিতে চেষ্টা করবে। ফায়াউদু জাহরু তাওয়াকা নাহেদা, কিন্তু তাদের কোমরটা কাঠের মতো শক্ত হয়ে যাবে, তারা সেজদা দিতে পারবে না। কাজেই যারা সালাত আদায় করছেন, যে কোনো আমল করেন, মানুষকে দেখাবার জন্য করবেন না, একমাত্র কাকে খুশি করার জন্য সালাত আদায় করতে হবে? আল্লাহকে। যারা সালাত আদায় করে না আর যারা সালাত আদায় করে কিন্তু মানুষকে দেখাবার জন্য, এই দুই গ্রুপই বিচার মাঠে আল্লাহকে সেজদা দিতে পারবে না। অত্র হাদিস প্রমাণ করে আল্লাহর পা আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাহান্নামে মানুষ দিতেই থাকবে, জাহান্নামে একের পর এক মানুষকে ফেলে দেওয়া হবে, আর বলবে জাহান্নাম হালিম তালাত, তুমি কি পরিপূর্ণ? ওয়াতাকুলু হালমিম মাজিদ, জাহান্নাম বলবে প্রতিপালক আরো কি কিছু আছে নাকি দাও। ফাম্মান্নারু ফালাতামতালিউ, জাহান্নাম বলবে আমি এখনো পরিপূর্ণ হইনি। হাত্তা ইয়াজাল্লাহু রিজলাহু, যতক্ষণ না আল্লাহ তার পা ঢুকিয়ে না দিবেন। এই যে বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর পা আছে না নাই? আছে। আল্লাহর পা আছে, হাত আছে, পা আছে। কোরআন হাদিসে আল্লাহ স্পষ্ট করেছেন, ওইভাবেই আমাদেরকে বিশ্বাস করতে হবে। এবার আসেন আল্লাহর চক্ষু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন মুসা আলাইহিস সালামের মা মুসাকে নদীতে ভাসিয়ে দিলেন, তখন আল্লাহ মুসাকে বলছেন, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতি মিন্নি লিতুসনা আলা আইনি। মুসা, যখন তোমার মা তোমাকে নদীতে ভাসিয়ে দিয়েছিল, আমি আল্লাহ আমার পক্ষ থেকে আমার মহব্বত তোমার ভিতরে ঢেলে দিয়েছিলাম। কেন? ওয়ালিতুসনা আলা আইনি, যাতে করে তুমি আমার চোখের সামনে বড় হতে পারো। কার চোখের সামনে? আল্লাহর চোখ নাই? আছে, আল্লাহর চোখ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালামকে বলছেন, নূহ ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, তুমি আমার চোখের সামনে নৌকা তৈরি করো। কার চোখের সামনে? আল্লাহর। কোরআন হাদিসে যেভাবে আছে ওইভাবে আমাদেরকে কি করতে হবে? বিশ্বাস করতে হবে। যারা বলে আল্লাহ নিরাকার, এরা মুশরিক, এদের আকীদা পচা, এদের আমল কবুল হবে
না।
এবার আসেন আল্লাহর চেহারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। পূর্ব পশ্চিম আল্লাহর, যেদিকেই মুখ ফিরাও সেদিকে আল্লাহর চেহারা রয়েছে। আল্লাহ বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সবকিছু ধ্বংস হবে, একমাত্র তোমার সেই প্রতিপালক মহিমাময় মহানুভব প্রতিপালকের চেহারা ব্যতীত। কি ব্যতীত? এই যে সূরা রহমানের আয়াত, আল্লাহর চেহারা আছে। এই উপরেরটা সূরা বাকারার আয়াত, আল্লাহর কি আছে? চেহারা আছে, আল্লাহর চোখ আছে, আল্লাহর মুখ আছে। আল্লাহ বলছেন কাল্লামাল্লাহু মূসা তাকলিমান, আল্লাহ মূসার সাথে সরাসরি কথা বলেছেন।
এখন আমরা যে কোরআন হাদিস থেকে পেলাম আল্লাহর আকার আছে, হাতের কথা বলা হলো, পায়ের কথা বলা হলো, চেহারার কথা বলা হলো, চোখের কথা বলা হলো, মুখের কথা বলা হলো, তার মানে কি আল্লাহ কোনো মানুষের মতো? জি না, এটা বলা যাবে না। লাইসা কামিসলি শাইউন, তার মতো কেউ নাই। আল্লাহ বলছেন ফালা তাদরিবু লিল্লাহিল আমসাল, তোমরা আমার সাদৃশ্যতা বর্ণনা করো না। আল্লাহর হাত আছে কার মতো? তার মতো। আল্লাহর পা আছে কার মতো? যেমন তার মতো সবা পাই। বলা যাবে না যে আল্লাহ অমুক মতো, মানুষের মতো বা অমুক প্রাণীর মতো, এটা বলা যাবে না। যেভাবে কোরআনে উল্লেখ আছে ওইভাবে বিশ্বাস করতে হবে। পরিবর্ধন পরিবর্ধন করা যাবে, বিকৃত করা যাবে না। কিন্তু এই উপমহাদেশে কিছু ভ্রান্ত তাফসির কারক ভ্রান্ত তাফসির লিখেছে। এই তাফসিরে কাশশাফ, তাফসিরে জালালাইন, তাফসিরে রুহুল মানি, তাফসিরে তাফহিমুল কোরআন, এই তাফসিরগুলিতে এরা বিকৃত অর্থ করেছে। কি করেছে? তাফহিমুল কোরআন খুলেন, সূরা মুলকের প্রথম আয়াত তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই আয়াতের তাফসীর ইয়াদিহি, ইয়াদুন শব্দের অর্থ করেছে আল্লাহর কুদরত, নাউজুবিল্লাহ। একে মাতবাড়ি করতে কেউ বলেছে না? দেখেন কিভাবে অর্থ বিকৃত করেছে। সব এই বিকৃত হাদিস, এই তাফসীর, আপনার তাফসিরে কাশশাফ, জালালাইন এগুলি খুলেন, চেহারার অর্থ করেছে সত্তা, পায়ের অর্থ করেছে কুদরত। এভাবে বিকৃত অর্থ করা যাবে জি না। পথভ্রষ্ট হয়েছে তারা, এদের অনুসারীরাও পথভ্রষ্ট হবে। কাজেই এই তাফসির পড়া থেকে বিরত থাকবেন। আপনি পড়বেন তাফসির ইবনে কাসির, তাফসির ইবনে আব্বাস, তাফসিরে তাবারি, তাফসিরে ফাতহুল কাদির, এই তাফসিরগুলি বিশুদ্ধ তাফসির, এগুলো আপনি পড়বেন। পচা ভ্রান্ত আকীদার মুফাসসির আর এই তাফসির থেকে বিরত থাকবেন, তাহলে আপনিও পথভ্রষ্ট হয়ে যাবেন। যেভাবে কোরআনে উল্লেখ করা হয়েছে ওইভাবে বিশ্বাস করতে হবে। এরপরে আসেন, আমাদের দেশের মানুষের অধিকাংশ মানুষের আকীদা আল্লাহ সর্বত বিরাজমান, এই আকীদার লোক নাই? আছে। আল্লাহ সব জায়গাতে বিরাজমান? জি না। কোরআনের সাতটি আয়াতে আল্লাহ বলছেন আর রহমান আলাল আরশিস্তাওয়া, রহমান তিনি আরশে সমুন্নত হয়েছেন। সুবহানাল্লাহ। কোথায়? আরশে। তিনি আরশে উন্নত, তিনি সব জায়গাতে থাকেন না। সূরা আরাফ খুলেন, চুয়ান্ন নম্বর, সাত নম্বর সূরা চুয়ান্ন নম্বর আয়াত। সূরা ইউনুস খুলেন, দশ নম্বর সূরা তিন নম্বর আয়াত। সূরা রাত খুলেন, তেরো নম্বর সূরা দুই নম্বর আয়াত। সূরা ফুরকান খুলেন, পঁচিশ নম্বর সূরা উনষাট নম্বর আয়াত। আপনি সূরা হাদিদ খুলেন, সাতান্ন নম্বর সূরা চার নম্বর আয়াত, সূরা সাজদা খুলেন বত্রিশ নম্বর সূরা চার নম্বর আয়াত, এই সূরা তহা খুলেন বিশ নম্বর সূরা পাঁচ নম্বর আয়াত। এই ষাটটি আয়াতে আল্লাহ বলছেন রহমান কোথায় উন্নত হয়েছেন? আরশে। এইভাবে বিশ্বাস করতে হবে।